Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে তোমাদের ইউনিভার্সিটির অধীনস্থ ফার্স্ট সেমিস্টারে যাদের ইএনভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে, যেটাকে বাংলায় বলা হয় পরিবেশ বিদ্যা, তোমরা জানো তোমাদের কিন্তু এমসিকিউ আসবে, ঠিক আছে? আমি লেসন নাম্বার টু থেকে পার্ট সেভেন ভিডিও, ঠিক আছে, পার্ট সেভেনে আমি আলোচনা করবো দশটা এমসিকিউ নিয়ে বিস্তারিতভাবে, ঠিক আছে? পার্ট ওয়ান থেকে পার্ট সিক্স পর্যন্ত না দেখে থাকলে আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, সবাই দেখে নেবে, ঠিক আছে? চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। নাম্বার সিক্সটি, ভারত ভারতের একটি খরা প্রবণ রাজ্য হলো, এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে গুজরাট। সিক্সটি ওয়ান, খরার সময় কৃষিকাজ কোনটির আধিক্য বেশি থাকে? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মৃত্তিকা ক্ষয় বৃদ্ধি, ঠিক আছে? নাম্বার সিক্সটি টু, নিম্নলিখিত কোন জেলাটি সর্বাধিক খরা প্রবণ? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে, ঠিক আছে? নাম্বার সিক্সটি থ্রি, মরুকরণ প্রক্রিয়া কিভাবে বৃদ্ধি পায়? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে শুষ্ক অঞ্চলে বৃষ্টিপাতের অভাবে, ঠিক আছে? শুষ্ক অঞ্চলের যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতের অভাবে কিন্তু প্রক্রিয়া বৃদ্ধি পায়, ঠিক আছে? নাম্বার সিক্সটি ফোর, এখানে একটু স্পেলিংটা দেখে নেবে, মিস্টেক আছে, হ্যাঁ। ব্রহ্মপুত্র নদীর জলবন্টনকে কেন্দ্র করে কোন দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভারত ও চীন। সিক্সটি ফাইভ, অন্তর্দেশীয় নদীর জলবন্টন সম্পর্কিত ট্রাইব্যুনাল কোন নদীকে কেন্দ্র করে গঠিত হয়? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে গোদাবরী। নাম্বার সিক্সটি সিক্স, দু হাজার আঠেরো সালে মহানদী ওয়াটার ডিসপিউট ট্রাইব্যুনাল দুটি রাজ্যের মধ্যে হয়ে থাকে। সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ওড়িশা ও ছত্তিশগড়। সিক্সটি সেভেন, পৃথিবীর প্রাচীনতম বাঁধ কোন দেশে তৈরি হয়েছিল? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জর্ডন, ঠিক আছে? নাম্বার সিক্সটি এইট, জলধারণ ক্ষমতার সাপেক্ষে পৃথিবীর বৃহত্তম বাঁধ কোনটি? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ক্যারিবা ক্যারিবা আর হচ্ছে Zimbabwe. Okay. Number sixty nine, Aswan বাঁধ কোন নদীর ওপর নির্মাণ করা হয়েছে? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে নীল নদী। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিও, সেটা হচ্ছে তেহরি বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? ডি নাম্বার হবে ভাগীরথী। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম দশটা এমসিকিউ নিয়ে, ঠিক আছে? এইভাবে কিন্তু আমাদের আহ এই পার্টগুলো কিন্তু আসতে থাকবে ধারাবাহিকভাবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না। এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্টস কিন্তু তোমাদের জন্য নিয়ে আসতেই থাকে। এছাড়াও আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইলে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নাম্বার দুটি হলো seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে তোমরা কিন্তু এই দুটো নাম্বার করে শুনে নেবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.